বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা জয়পুরহাট টিএমএসএস এর পক্ষ থেকে আমাদের সামনে রয়েছেন এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়। তার মুখ থেকে আমরা আজকের যে স্কিল করানো হচ্ছে এই বিষয়ে আমরা তথ্যাদি জানবো এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকাল সহ আমরা জানবো এবং এই স্কিল করে আসলে আমাদের এই দেশের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের দক্ষতা কতটুকুন বৃদ্ধি পাবে এবং দেশে এবং দেশের বাইরে কতটুকুন তারা সুফল বয়ে আনবে এই বিষয়টা আমরা জানবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahidul Islam, principal T M S S polytechnic institute এবং T M S S vocational training institute Joypurhat. তো আজকে আমাদের প্রতিষ্ঠানে টিএমএসএস ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটের ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত স্কিল, যেটা স্টেপ বাংলাদেশের অ্যাসেট প্রোগ্রাম কর্তৃক অ্যাসেট কর্তৃক পরিচালিত, এটা মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরের প্রধানমন্ত্রী কার্যালয়ের একটা প্রজেক্ট। এই প্রজেক্টের আন্ডারে আমাদের এখানে আরপিএল একটা programme, recognition of prior learning. এখানে মূলত আরপিএল হলো এইরকম একটা বিষয় প্রোগ্রাম যে দেশের মধ্যে যেসব স্কিল পার্সন আছে, মিস্ত্রি যারা, তাদের কোনো সার্টিফিকেট নাই, কোনো সংস্থা কর্তৃক তারা কোনো সার্টিফাইড না, তারা কাজে কর্মে অনেক দক্ষ, কিন্তু তাদের কোনো সার্টিফিকেট না থাকায় তাদের দেশে এবং দেশের বাইরেও তাদের হলো যে পারিশ্রমিক নির্ধারণ হয়, এটা মাত্র সার্টিফিকেট না থাকার কারণে তাদের কম পারিশ্রমিক নির্ধারণ হয়। তো ওই কারণে বাংলাদেশ সরকার এটা বিশ্বব্যাংকের প্রজেক্টের মাধ্যমে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন যে এটা প্রতি প্রত্যেকটা এই ট্রেনিং সেন্টারে এটা দুইটা অথবা তিনটা করে অকুপেশন বা পেশা আমরা যেটাকে বলবো সেটা পরিচালনা করছে। তো এটার এই এই আরপিএল অর্থাৎ রিকগনিশন অফ প্রায়ার লার্নিংয়ে এই প্রোগ্রামে মূলত প্রোগ্রাম মূলত তিন দিন পরিচালিত হয়। তিন দিনের দুই দিন ওরিয়েন্টেশন, হ্যাঁ তিন দিন ব্যাপী হয় এটা।
তিন তিন দিন ব্যাপী হয়ে থাকে। আচ্ছা,
তার মধ্যে দুই দিন হয় আপনার হলো এই ওরিয়েন্টেশন এবং শেষের দিন হলো অ্যাসেসমেন্ট হয়। অ্যাসেসমেন্ট অর্থাৎ পরীক্ষা না, তারা যা দুই দিন এই দুই দিনে যা ওরিয়েন্টেশন করানো হলো তা তো মূলত তারা দক্ষ মানুষ, ম্যান পাওয়ার, তারা হলো মিস্ত্রি, তারা তাদেরকে এই যে ভাষাগত বিষয়গুলো ওরিয়েন্টেশন করানো হয়। অনেকে হয়তো ইঞ্জিনিয়ারিং টার্ম অনেক জানা বোঝার থাকে না, এই ইঞ্জিনিয়ারিং টার্মগুলো তাদের পরিষ্কার করানো হয় এই ওরিয়েন্টেশনে, এবং শেষের দিন তাদের হলো অ্যাসেসমেন্ট নেওয়া হয়। তো অ্যাসেসমেন্টে যারা কম্পিটেন্ট হয়, অর্থাৎ পাঁচ ছটা এদের হলো ইয়ে থাকে, তাদের হলো ইয়া পরীক্ষাটা নেওয়া হয়। এর মধ্যে আবার রিটেন একটা হয়, তারপরে ওরাল টেস্ট মানে ভাইবা, আবার হলো এই ডেমনস্ট্রেশন মানে ব্যবহারিক পরীক্ষাটা নেওয়া হয়।
আচ্ছা
এই তিনটা রিজনে এদের তাদেরকে হলো অ্যাসেসমেন্ট করে তাদের হলো হয় তারা কম্পিটেন্ট হয়, তারা যদি তিনটা বিষয় পারদর্শী হয়, ভালো দেখাতে পারে, ভালো কাজের ছাপ রাখতে পারে, তাহলে তারা কম্পিটেন্ট হয়।
আচ্ছা
আর না হলে তারা হলো not yet একটাতে অথবা দুইটাতে কেউ হয়তো not yet competent হয়, পরবর্তীতে সে আবার অ্যাটেন্ড করে এই প্রোগ্রামে বাদবাকি যে কম্পিটেন্ট হলো না, এটা আবার সে কম্পিটেন্ট হওয়ার সুযোগ পায়।
আচ্ছা, আজকে কতজন অংশগ্রহণ করছে?
আমাদের এখানে দুটো অকুপেশনের অ্যাসেসমেন্ট চলে, একটা হলো প্লাম্বিং আর একটা হলো মেশনারি। তো প্রত্যেকটা অকুপেশনে আপনার হলো বিশ জন করে অ্যাসেসি এখানে অংশগ্রহণ করেছে।
আচ্ছা, অংশগ্রহণ করে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে স্কিলটা করতেছে টেকনিশিয়ানরা, এটা করার পরে কি তারা কি এটার জন্য যে মানের কাজ করছে তার জন্য কি তারা সার্টিফিকেট পাবে?
হ্যাঁ অবশ্যই যারা যারা কম্পিটেন্ট হবে, পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হবে, কম্পিটেন্ট হবে, তারা সার্টিফিকেট পাবে।
অর্থাৎ আপনার বক্তব্যটা হলো যে হ্যাঁ, এটাতে অংশগ্রহণ করে যারা হ্যাঁ
এটা হলো চব্বিশ ঘন্টার মধ্যে অনলাইন পাবে, এটা যেহেতু বিশ্বমানের একটা সার্টিফিকেট, এবং পরবর্তী এক মাসের মধ্যে তারা হার্ড কপি পর্যন্ত পেয়ে যাবে যারা কম্পিটেন্ট হবে।
হ্যাঁ
আর যারা কম্পিটেন্ট হবে না, হয়তো এক বিষয় বা দুই বিষয়ে কম্পিটেন্ট হলো না, এরা পরবর্তীতে আবার আবার অংশগ্রহণ করার সুযোগ আছে।
আবার অংশগ্রহণ করতে পারবে,
তারা নাম নিবন্ধন করবে, রেজিস্ট্রেশন করবে, করে আবার পরীক্ষায় এই অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করবে।
দিতে পারবে।
হ্যাঁ, এবং তারা ওই সময় ওই একটায় বা দুটায় যেটা কম্পিটেন্ট হওয়া বাদ ছিল, ওইটাতে কম্পিটেন্ট হলে তারা পুরা মিলে একটা আবার,
অর্থাৎ এই সার্টিফিকেটটা বিশ্বমানের, বিশ্বমানের, অর্থাৎ এই স্কিল সার্টিফিকেট যদি থাকে বিশ্বের যে কোনো জায়গায় সে যদি কর্মক্ষেত্রে যায় তাহলে সেই বিশ্বমানের বেতন কোঠা পাওয়ার
হ্যাঁ এটা বিশ্বমানের একটা সার্টিফিকেট। হ্যাঁ, সে বিশ্বমানের ইয়েতে যখন যাবে, জবে যাবে, শুধু বিশ্বমানের না, দেশের ভিতরেও, দেশের ভিতরেও হ্যাঁ, এরা হোম অ্যান্ড অ্যাব্রোড দুই জায়গাতেই, দেশে এবং দেশের বাইরেও যেখানেই সে কাজে যাক, এই সার্টিফিকেট না থাকার কারণে তাকে মূল্যায়ন কম করা হয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আভ্যন্তরীণ। হ্যাঁ, আচ্ছা,
এবং এই সার্টিফিকেট অর্জন হলেই তার যে তার হলো পারিশ্রমিক, এটা অনেকাংশে বেড়ে যাবে। দেশে এটা বেতন কাঠামো এরকম ইয়া নাই, বিভিন্ন দেশে এদের জন্য বেতন কাঠামো হয়তো বিভিন্ন রকম এবং বিভিন্ন কোম্পানি ভেদে বিভিন্ন রকম বেতন কাঠামো।
বেতন কাটা বেতন কাঠামোটা তার বৃদ্ধি পাবে। আচ্ছা
এদের জন্য স্ট্যান্ডার্ড কোনো বেতন কাঠামো এরা এই নির্ধারণ হয়নি, এটা হয়তো আগামীতে হবে। এটা নিয়ে সরকার যেহেতু চিন্তা ভাবনা শুরু করছেন এসব পিছিয়ে পড়া লোকজনদেরকে নিয়ে, তাহলে যেহেতু এরকম একটা অ্যাক্টিভিটি শুরু করছে, এমন এক সময় আসবে হয়তো বেতন কাঠামো নিয়েও সরকার চিন্তা করবে দেশে এরা কাজ করলে তাদের বেতন বেতন কাঠামো কী হবে, এক এক লেভেল, এখানে হচ্ছে লেভেল টু হচ্ছে, এটা লেভেল থ্রি ফোর পর্যন্ত আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তো কোন লেভেলের কম্পিটেন্ট কীরকম বেতন কাঠামো এটা হয়তো সরকার একসময় নির্ধারণ করবে। আবার দেশের বাইরেও এই বিষয়টা এরকমভাবে হয়তো একটা কাঠামোই তাদের বেতন চলে যাবে এই সার্টিফিকেট অর্জনের কারণে।
তাহলে আমাদের এই যে টেকনিক্যাল লাইনে প্রত্যেকেরই স্কিল হওয়ার স্কিল প্রোগ্রামটা তো অংশগ্রহণ।
হ্যাঁ, এটা এটা মূলত যারা মিনিমাম অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী বাংলাদেশের প্রেক্ষাপটে যারা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এখানে পরীক্ষায় রিটেন পরীক্ষাও এখানে অংশগ্রহণ করতে হয়, তাহলে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস না হলে তারা প্রশ্নপত্র পড়তে পারে না, বুঝতে পারে না, লিখতে পারে না।
হ্যাঁ,
এমন অনেক মিস্ত্রি আছে যারা এই স্কিল তাদের প্র্যাকটিক্যাল স্কিল তাদের অনেক হাই, অনেক হাই লেভেলের, কিন্তু তাদের হলো লেখাপড়া নাই, তারা এই এখানে অংশগ্রহণ করে ভালো করতে পারে না। তারা হলো রিটার্ন পার্টে তারা অনেক সময় কৃতকার্য হয় এবং তারা সব মিলে কম্পিটেন্ট হতে পারে না। ওই জন্যই মিনিমাম যারা এই অষ্টম শ্রেণী পাস তারা এখানে অ্যাটেন্ড করে, তারা এখানে ভালো করে এবং এই লেভেলের সার্টিফিকেট তারা অর্জন কম্পিটেন্ট হতে পারে এবং সার্টিফিকেট অর্জন করতে সক্ষম হয়।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে এই এখানে যে স্কিলটা হচ্ছে এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এখানে কতজন অংশগ্রহণ করছে এবং এই স্কিল করে এই দক্ষ কারিগরদের কি ধরনের উপকার হবে, এই বিষয়টা একটু।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখানে টিএমএসএস এর উদ্যোগে এখানে আমরা মেশিনারিতে অংশগ্রহণ করেছি।
এটা টিএমএসএসটা কোন জায়গায়?
আমরা বিশ জন টিএমএসএস ভক জয়পুরহাট।
জয়পুরহাট। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ বলেন।
তো এখানে আমরা এই মেশিনারিতে অংশগ্রহণ করেছি আমরা বিশ জন ট্রেনিং ট্রেনার। তো আমাদের দুই দিন প্রশিক্ষণ দেওয়া হয়েছে আর একদিন হাতে কলমে আর কি, দুই দিন প্র্যাকটিক্যাল মানে থিওরিটিক্যাল, আর আজকে হাতে কলমে এবং পরীক্ষা হয়েছে। তো আমরা এই পরীক্ষার মাধ্যমে আমরা বিশেষ করে মেশিনারি বিষয়ে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। আমরা বাড়িতে টুকিটাকি আমরা নিজেদের কাজও করতে পারবো, আবার ইচ্ছে করলে আমরা এটা অকুপেশনালি হিসাবে আমরা গ্রহণ করতে পারবো, আবার আবার এটা দেশে এবং বিদেশেও আমরা এই কাজ অব্যাহত রাখতে পারবো বলে আমরা বিশ্বাস।
অর্থাৎ যেই দক্ষতাটা অর্জন হয়েছে, আমরা যে বিষয়টা জানি যে অনেক মানুষ আছে যারা শিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষা কম, কিন্তু এই কাজে প্লাম্বিং কাজে সবচেয়ে বেশি দক্ষ, তাদের বেলা যারা এখানে অংশগ্রহণ করছে তাদের বেলায় আপনার কতটুকু উপকার হবে?
হ্যাঁ, অবশ্যই মানে practice makes a man perfect. অভ্যাস মানে যে কাজ যেটা অভ্যাস করবে সেটা তাকে মানে নিখুঁতভাবে গড়ে তুলবে, এটাই স্বাভাবিক। তো আমরা যারা এই অল্প তিন দিন আমরা প্রশিক্ষণ দিলাম, তারাও মোটামুটি আমরা একটা অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। কয়জন আছে কইতে পারো? প্রশিক্ষণার্থী স্টুডেন্ট বিশ জন।